এখানে আর বিলম্ব করবো না, এখন পাখির কাছে। পাখিনি তুমি কোথায়? পাখিনি আমি আসছি, আমি আসছি পাখিনি, আমি আসছি।
পাখিরাজ, আমি এখানে পাখিরাজ।
পাখিনি,
হ্যাঁ পাখিরাজ, কতদিন হলো তোমার দেখা পাচ্ছি না।
পাখিনি তোমার মুখটা এত মলিন হয়েছে কেন পাখিনি?
কতদিন আমি আহার করি না পাখিরাজ, কিছু খেতে দাও পাখিরাজ।
পাখিনি এ কি বলছো পাখিনি? এই কোমল বিলের মাঝে আমি এখন তোমার জন্য কোথায় আহারে পাবো পাখিনি? পাখিনি দেখি, আমি দেরি করে দেখি তোমার জন্য কিছু আহার আনতে পারি কিনা। পাখিনি ওই তো দেখা যাচ্ছে কোমল বিল, দেখি
যাও যাও পাখিরাজ, যাও
কোমল বিলের মাঝে কিছু তোমার জন্য আহার পাই কিনা।
যাও পাখিরাজ, খুব খিদে পাচ্ছে।
ওরে কানে ছেড়ে পাখি আদারে হের লাগিয়া পাখিনি যে বলছে রে কথা, I go পাখি কাছে এ গো হাই গো তার জালাই অন্তর গো জলে খেতে দে এ বাবা।
হ্যালো
পাখিরা যে বলছে রে কথা,
hello hello hello
high গো পাখি
hello.
কাছে এ গো হাই গো আমার বলিতে পাখি তুমি কাউগা যে এই কথা শুনিয়ারে পাখি হাই গো সঙ্গে উড়াল দিল হাই গো কোমল বিলের মাঝে গো যাইয়া পাখি তোর।
সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, হাই গো দূর দিল গো, হাই গো সেইখানে যাইয়া রে পাখিনি হাদার দেহে দেখতে পাইল। পাখিনি, এই তো আদার পাখিনি, তুমি খেয়ে নাও পাখিনি, তুমি পেট ভরে খেয়ে নাও। সেই নয়া হাদার দেখারে পাখিনি, হাই গো খাইতে এলা দিল গো, হাই গো সেই নয়া হাদার খাইয়ারে পাখিনীর পেটে মোর হই। পাখিনি,
পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ।
পাখিনি, তোমার কি হয়েছে পাখিনি?
কি আহার খাওয়ালে পাখিরাজ তুমি?
কি বলছো পাখিনি?
আমি আর ব্যথা সহ্য করতে পারছি না পাখিরাজ।
না পাখিনি, পাখিনি,
পাখিরাজ, আমি ব্যথা করছে প্রচুর পাখিরাজ, বাঁচাও পাখিরাজ।
তুমি তো জানো পাখিনি, তোমাকে ছাড়া এই পাখিরাজ কোনোদিনও বাঁচবে না পাখিনি। তোমার কি হয়েছে আমার কাছে খুলে বলো পাখিনি।
কি আধার খাওয়ালে পাখিরাজ, আমি মনে হয় বাঁচবো না পাখিরাজ।
পাখিনি, না পাখিনি, তুমি বাঁচবে পাখিনি। কি নয়াদার খাইলাম গো আমি, বলি তোমারে হাই গো কি নয়াদার খাইলাম গো পাখিরাজ ও তোর দাই জল। তোমার কি আমি তোমাকে কি নয়াদার খাইলাম গো আমি, অন্তর হাই গো কি নয়াদার খাইলাম গো পাখিরাজ অন্তর পাখিরা বলছে রে কোথায়, হাই গো পাখি কাছে গো, হাই গো যে এইখান হইতে খাইছ গো আদার পাখি সেইখানে এই কথা শুনিয়ারে পাখি হাই গো চল হাই উড়াল দিল হাই গো কোমল বিলের মাঝে গো যাইয়া পাখি দূর হসর। পাখি তুমি কেন পাখি তুমি আদার ফেলে দাও পাখি। যে কান হইতে খাইসাল গো আদা পাখি সেইখানে দিল, সেই নায়াদার গাইলারে পাখিনি নিহাসনি হিতে লাগলো। পাখিনি তুমি আদার ফেলে দাও পাখিনি। পাখিনি
হ্যাঁ পাখিরাজ বলো।
তোমার কেমন লাগছে পাখিনি এখন?
পাখিরাজ আগের চাইতে অনেক ভালো লাগছে পাখিরাজ।
পাখিনি আমি তো অনেক ভয় পেয়েছিলাম পাখিনি, তুমি সেই বদ্দার বাদার বড়ি খেয়েছিলে পাখিনি। তুমি তো জানো এই পাখিরাজ তোমাকে ছাড়া কিছুতেই বাঁচবে না পাখিনি। তোমার এখন ভালো লাগছে?
হ্যাঁ পাখিরাজ,
ঠিক আছে পাখিনি, চলো আমরা এখন গুরুদেবের কাছে চলে যাই।
চলো পাখিরাজ।
হাই গো চলো চলো পাখি পাখি চলো হাই চলিয়া, হাই গো চলো পাখি পাখি বলি যে মারে হাই গো আসে আসে কাছে নারে পাখি পাখি গুরু দে কাছে।
সম্মানিত সুধী, সম্মানিত
এই শালা
হ্যালো,
এটা ঠিক রে, আইসো রে,
আইছি তো।
এই নাকি আয়।
না না, হাই রে শালির বলা রে,
হ্যাঁ এক খাবার হয়ে গেলাম। কয় না না কয় শালির বলা।
কে অবা করুন না বা ভুলে নয় ডাক দিছি সেদিন কেন আঙ্গ বাবা তোমার অবা করে বক্তাছে।
ওই তোর বাপে তোমার মেয়ের জামাই হয়, তুই আমার নাতি, তুই মেয়ের ঘরের পোলা।
ও হান বুঝছি গো বাবা, এখন
রুখের বাবা কয় এবার
তাহলে বাবা কোন যাব না?
না না কবি।
না না কমু।
হ্যাঁ নাতি ভাই একটা কথা কই, ওই কাহল তোর কাহল গাছ তোর বই একটা গান করলি, তোর এক বুড়া বেটি জুতা দাবাই নিল না,
আচ্ছা ঠিক আছে। ও কি কথা? হ্যাঁ হ্যাঁ, হেই শালার কোন কার কথা কোন গানছে দেখছ,
ওই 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 গানটা কষে ক ক ক ক।
ওটি কমু। দয়া করে জানি কেউ আবার কম দামা জুতা দিয়ে মারুন না, মারলে জানি চামড়া জুতা দেন দুই এক বছর পাও দিয়ে হারি। খারো খারো খারো, আগে আগে একবার কিছু কই নেই। এই যে ভাই, আমি কিন্তু আপনি গোছি নিয়ে আপনার আমার চিনুন। এই জোর দিকে কুতু পুরাইয়া যদি আপনি ঘর পায়ে ধরুন না তাহলে তোর থাকি না, মনে হয় যে মরে যাই গিয়া। দয়া করে আপনারা যদি বইয়া ভরতান তাইলে আজকে একটা বিশ্বনাথ গান গাইতাম।
এই যে জায়গাটা, এই যে এই এই জায়গাটা, এই জায়গাটা
আপনারা যদি বাবার না পান পিছে চেয়ারের নিকে সামনে চেয়ারের নিকে, তাহলে ওই পাশে গিয়ে দাঁড়ান। কি সুন্দর ধরনের একটা কিরকম খুসা খুসা দেখা যায়, খালি মাথা আছে কয়টা। বইয়া পড়বেন খারাপ হবো না? না বহাই না কথা কইলে আমি জানি।
বরুত বরুত
হ্যাঁ বইয়া পড়বেন না বাবান না? আর বাবান কিবা করে ওখান তো আপনাকে উচিত কথা কন লাগবো। আই কেমন হয় হুসুন নেই শাল খাচ্ছে এটা পুরুষ পোলা জানি কোনকার। জীবনে কত মানুষ দেখছে খুদা তো চোখে দেয় না। কইছি বাবা নিকে কিবা করে আসে
ওই থাকিয়া পরে যাও।
লাভ হয় লাভ হয় গিয়া।
হ্যাঁ ও শুরু করলো,
না না তাহলে কই শুরু করলাম, এটা হাতে নু।
ওই ভগবানের নাম নিয়ে শুরু কর।
হ্যাঁ আছে।
এটা
এ বৃষ্টি হবে না গো, মাস্টার কোন দা বসে দিশা পাইতেছে।
এটা আসছে কেন রে?
আমার স্বামী মরলে
বাহ বাহ, নাকি ভাই
ওখান তো বিটকাই আসা হাবা বাবার ভাবা না বাইরে শালারা জানি কনকার।
গান গান এই নাই এই
কান্দিস না রে তোরা পাড়ার নানিরা,
মুলে মুলে হ্যাঁ
ওই যে তোর নানি কিবা করে আসতাছে।
পান মুখে দিছে, পান মুখে দিছে।
আমার স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী মরলে কান্দিস না রে তোরা। আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া।
বাহ,
এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই। এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, ঘরের পিছনে দেখি চারিজনে খাড়া।
বেলক করো, বেলক করো।
যাবা করে দর দাও সেদিনকে নানি থাবুর দা দুই দাঁত ফালাইছে, অন্ত পরে আবার ব্যক্তি ভাঙবো
ওই স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নানি রে, গানের ভর্তাটা বোঝো না।
না না। হ্যাঁ হাই রে বুড়া শয়তান রে, ওখানে তো নাতিতে বিয়ারিং কই।
ওরে ও
এই যে এই গাহানটা সকালে নানির কাছ থেকে শিখছি। এই গাহানটার অর্থ হইলো কি জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকালবেলায় নানি ঘুমোতে উঠিয়া এলাকার মহিলা নাকি নাড়াই বাজাইছে।
কে
আমি কইলাম নানি ব্যাপার কি তুমি নাড়াই করো কে? কত ননা যা কামাই করে, এই যে দেখ এই ব্যাগ ছেড়িরা বাইলবুল দেখাই এলাই, বুঝছ? এই জন্যই নানি দুঃখ ঠেলা এই গান করছে, আমার স্বামী মরলে কান দিস না রে তোরা পাড়ার ছেড়িরা। আমি কইছি নানিরা।
নানি রে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এ কথা তোর কইছে, আর তো মানুষ পেল না।
আমার কাছে কজে কথা মনে করো পেপারে দু একই কথা।
হ্যাঁ, আর মাইকে ফুটে এক কথাই, তাই না?
না না কর্ম কি
না রে কও কি কোনো কাম কাজ নাই।
কর্ণধর মাঝি, কর্ণধর মাঝি, ও কর্ণধর মাঝি, তোমরা কি বাড়ি আছো?
কাম কাজ নাই? কেরা গ
কর্ণধর মাঝি, আমাকে চিনতে পারছ না?
কেরা আমনে সিলমুখী বা কইরা নে ফুটকি তো সিল মারা নাই।
কর্ণধর মাঝি, আমি হলাম উজানি নগরের চাঁদ সদাগর।
হ্যাঁ
এই সাত সদাগর বলে
ও হো
পেনাম পেনাম পেনাম
নমস্কার।
না না কি করলা?
পেনাম করলাম।
হি আগে খবর না তাইলে হুদে আমি পিছাই দিচ্ছি।
কর্ণধর মাঝি, একজন এসে আমাকে প্রণাম করলো, আর তুমি তোমার নিজের ভাই প্রণাম করলেই, আমি তো এর কিছুই বুঝতে পারলাম না।
বলুন। আচ্ছা
কেন তুমি এমন করছো কেন?
সদাগর মশাই, মনে করুন নানার যখন জন্ম হয়েছে তখন বাংলাদেশে চালে না লোক, খাস বাংলা।
হ্যাঁ, এনালগ, তাই নাকি?
হ্যাঁ আরে হন বর্তমানে মনে করুন দেশ হয়েছে ডিজিটাল, নেটওয়ার্কের সাহায্যে চলে।
আচ্ছা,
আমি ওন তেনে প্রণাম দিছি, আপনি এন তেনে পাইছেন, ডিজিটাল দেশ নেটওয়ার্কের সাহায্যে পাইছেন।
তাই নাকি?
হ্যাঁ বুদ্ধি থেকে বুদ্ধি খারাপ না, খালি বিছনায় মুতি।
তোর তো অনেক বুদ্ধি আছে, তাই নাকি?
হাসা কথা বললে মানুষ আসে।
ওগো কর্ণধর মাঝি, আমি যে এক মহাবিপদে পড়ে তোমাদের কাছে এসেছি, আমাকে পারবে তোমরা সেই বিপদ হতে উদ্ধার করতে?
বলুন
আমি আজ নিশীথে শুয়েছিলাম, কে যেন এসে আমায় বলে গেল, ওগো চাঁদ, তুমি যদি এমনি ভাবে বসে বসে খাও তাহলে যে তোমার ধন ভান্ডার ভরে যাবে। তাই তো তোমার ছয়টি সন্তানকে সাথে নিয়ে বারো বৎসরের জন্য বাণিজ্যে যেতে হবে।
সদাগর মশাই, বিপদে আপনিও পড়ছেন, আমিও পড়ছি, নানাও পড়ছে।
বলো।
হ্যাঁ
হ্যাঁ,
নানার নানির বয়স পাঁচচল্লিশ পঁচানব্বই কাছাকাছি, ওখানে বলে আরেকটা আইতাছে দুনিয়ায়।
তাই নাকি?
হ্যালো
সেই বিপদে পড়ছে নানা, দেহা দিয়ে পড়ছি আমি।
ওগো কর্ণধর মাঝি, সে বিপদ নয়, আমি যাব বাণিজ্যে।
আমাদের টাকার দরকার।
তাই তো চোদ্দ ডিঙ্গা মধুঘর রয়েছে কালীদহ সাগরে, সেখানে হতে তুলে এনে সুন্দরভাবে মেরামত করে সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। পারবে?
সদাগর মশাই, কাজ পার মনে মন্দ না কোনো কাজই নেই।
বলো।
আর ওখান তো মনে করেন দেশে কোনো অভাব নাই, বাংলাদেশে অভাব নাই, কাজ একটা না একটা পামু, কিন্তু আমনের তোর পামু না।
তাই নাকি? হ্যাঁ
আমনের কাজটাই আগে করবো।
বলো।
আপনি কাজ করুন, আমাকে খালি ঠিকানা দেন, কোন জন নাকবো কি করন নাকবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
ওগো কর্ণধর মাঝি, কালীদহ সাগর হতে তুলে এনে সুন্দরভাবে মেরামত করে আর আমি আমার ছয়টি সন্তানকে নিয়ে চলে যাব কালীদহ সাগরে বারো বৎসর জন্য বাণিজ্য করতে।
বলুন। আচ্ছা
তোমরা অতি তাড়াতাড়ি আমার ডিঙ্গাটি সাজিয়ে দেবে। তবে একটি তবে একটি কথা মনে রেখো, যদি পানি হয় দশতলা আমার ডিঙ্গা দিবে এগারো তলা, আর যদি পানি হয় বারো তলা আমার ডিঙ্গা দিবে তেরো তলা, আর যদি পানি হয় তেরো তলা ডিঙ্গা দিবে চোদ্দ তলা।
সদাগর মশাই, হ্যাঁ কোন
কথাটি মনে থাকে জানো।
অবশ্যই মনে থাকবো।
ওগো কর্ণধর মাঝি, আমি এখন এই মুহূর্তেই উল্কার বেগে চলে যাচ্ছি আমার অন্দর মহলে।
বলুন।
আমি আমার ছয়টি সন্তানকে সাথে নিয়ে ফিরে আসবো এই কালীদহ সাগরে।
ঠিক আছে সদাগর মশাই।
ওই নাতি ভাই, ওই সদাগর যেমন উঁচা করা করতো, এই লোক তো ভুরুতে ডুবে যাবো গা।
না না হ্যাঁ ঠিক আছে, এক কাম করো, আমার তো একটু মানে প্রবলেম আছে বুঝছ, তুমি ডুব দাও, নৌকাটা উড়াও,
ও হ্যাঁ, তোর কি প্রবলেম?
আমার খালি হেঁচে আহে,
কে? ও
এক মাস ধরে গোসল দুই না, ডুব দাও।
এমরা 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 এমরা। হ্যাঁ ও নাতি ভাই, ডুব যা আমার দিবার কস বুঝছ।
ও হ্যাঁ
আমি কালকে বারে আসছিলাম, তোর নানি গুলো তুমি খালি কাশো, তুমি বারে হইয়া থাকো গা।
হ্যাঁ আজকে ডুব দিবা না?
না আমি ডুব দেওয়া না।
তা দিবা কিবা কইরা না না সকালে গোসল দিয়েছে।
এই গোসল না পার্থক্য আছে, না কথা পাইস না।
উচিত কথা কেবল বাই করছিলাম, তাহলে ডুব দাও।
হ্যাঁ ঠ্যাং ধরিস ভালো করে। এ বড় করে এই যে এই যে ঠ্যাং ধরিস।
আচ্ছা ঠিক আছে।
ওই
আডার বস্তা খুলেছি, যা কিছু আডা ছিল রুটি বানাইছি, খা রে খা ফোলা ফান খা।
এই শালা, তুই কার ঠ্যাঙ্গে ধরছ?
কাটার দরবার কইছ,
আমার ঠ্যাঙ্গে ধরবা গেছি, আমি লোকে উঠাবার গেছি।
তাহলে এইটা কোনটা?
এ
তাই তো না কই কালা ঠ্যাং তো আমার না, ও মোজা পাও দিছি, তাইলে তো আমার দাই ধরছি।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ যে তাহলে ধরলাম, ডুব দিয়ে কিন্তু বালা করিয়া।
ওই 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 নাক
না না আহো তাড়াতাড়ি আহো, শালাই মনে হচ্ছে ডুব দিয়ে বইরে গেতাছে গাহা।
নাক ফানি।
কে রে নানা তো পাতলা কেস কে?
এই এই শালা, এটা কিনিস?
না না
এই ঠ্যাং ধরবা তো আমার ফায়দা কইছস কে? এটা কথা হইল
এ পায়জামা ধরছিলাম, তাই তো না কইছে নানা পাতলা হইলো কি কইরা, নানার খুল কাবাই কইরা লাগছি। এটা কোনটা ফিনছ?
নানির দে।
হাই রে শালার জিনিস রে, বাংলাদেশের ব্যক্তি একলাই হান্দা হবো। এই জন্যই তো সেদিনকে দেখছি তোমরা দুজনে একটার ভিতরে হান্দাইছিল না।
আরে কইস না কেটে না।
ধরো গাব গান দিয়া নই, রেডি?
ও
হরি বল হরি বল। ও সাদাগর মশাই,
কর্ণধর মাঝি, ওগো কর্ণধর মাঝি, তাহলে কি আমার চোদ্দ ডিঙ্গা মতো ঘর সাজানো শেষ হয়েছে?
সদাগর মশাই, আপনি যেমনি ভাবে আপনার এই ডিঙ্গাটি মেরামত করতে বলেছিলেন, আমি ঠিক সেমনি ভাবেই এই ডিঙ্গাটি মেরামত করেছি।
বলো। হ্যাঁ হ্যাঁ
নিচে কার্পেট বিছিয়েছি, ওপরে শালু টানিয়েছি, পানি ছিল তেরো তলা, ডিঙ্গা দিয়েছি চোদ্দ তলা।
ঠিক আছে, হ্যাঁ দেখতে পাচ্ছি অতি সুন্দর হয়েছে। হ্যাঁ ওগো মাঝি, ডিঙ্গাটি সাজানো অতি সুন্দর হয়েছে, তবে একটি কথা বলবো।
বলুন। অবশ্যই বলুন।
ওগো কর্ণধর মাঝি, আমি আমার ছয়টি সন্তানকে সাথে নিয়ে বারো বৎসরে যাব বাণিজ্য করতে, তাহলে তোমরা কি আমার সাথে যাবে?
সদাগর মশাই, এই ধরার তল্লাটে তো আমি আর নানা ছাড়া কোনো মাঝি নেই।
বলো। হ্যাঁ কর্ণধর মাঝি,
তবু আপনার বিপদে যদি আমরা পাশে না থাকি, তাহলে যে আমাদের জীবনও ধন্য হবে না সদাগর মশাই।
হ্যাঁ কর্ণধর মাঝি, তাহলে তাহলে চলে
যেতে পারি তাহলে আমাদেরও একটি শর্ত আছে।
তোমাদের শর্ত বলো, কি শর্ত?
এতক্ষণে লাইনে এসে টেহার কথা কমু।
হ্যাঁ বলো।
সদাগর মশাই, এই যে আমরা দুইজন মানুষ কতদিনের মধ্যে যামু, তাইলে কয়টা টেহা দিবেন?
হ্যাঁ হ্যাঁ
বাইতে চাল নুন পেঁয়াজ মরিচ কিনে দে থুই যাম।
তাই নাকি?
হ্যাঁ
দুই লক্ষ,
বাপ দেহ কে বলে এডি আর ওটা নিসমে আহুন।
তাহলে তিন লক্ষ
আগেই তো বালা আছিল, কমাইলেন না বাড়াইলেন, বিশ্বাস হইল না।
বাড়িয়েছি, চার লক্ষ।
না না, ভাবছিলাম সদাগর উপকার কর্ম করা হইলাম না হয়ে যাই গিয়া,
ওই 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 খেলো খেলো খেলো
দাঁড়াও কর্ণধর, পাঁচ লক্ষ।
আর বাড়ে না, ওটা বাড়ার জায়গা শেষ হয়ে গেছে আপনার।
সদাগর সাহেব, আমার নাতিনের পয়সা টাকাটা চাই গো, আপনি শুনুন।
আস্তে আস্তে কুত্তে কুত্তে বাড়াইতেছে।
এই
ও তাহলে তুমি চেয়ে নেবে?
সদাগর মশাই, আপনি যদি অবদিন তাহলে আমি চাইতাম
ঠিক আছে, তাহলে বলো বলো কর্ণধর, তোমাদেরকে কত টাকা দিতে হবে বলো।
হ্যাঁ
বেশি করে চাই।
হ্যাঁ বলো
সদাগর বিপদে পড়ছে, বেশি করে চাই।
তোর নানিটা চাই।
হালার বুঝতেন রে। সদাগর মশাই, আমাদের দুইজনের পাঁচ শিকা পাঁচ শিকা দেড় টাকা দেন।
কর্ণধর। হ্যাঁ বলো। হ্যাঁ ওরে ঘাটের বোকাবাজি, তোরা যে বোকায় রয়ে গেলি। পাঁচ শিকা পাঁচ শিকা দেড় টাকা হয় না, পাঁচ শিকা পাঁচ শিকা আড়াই টাকা হয়।
না না, আমরা তো লেখাপড়া করি নাই, সদাগরও করে নাই, করি নাই।
তুই করেছিস কোন কলেজে
হেডে আপনি শুনলে তো ডরাবেন, গাড়ি ভাড়া বহুত কম যাব না।
বল দেখি? তাই নাকি?
হ্যাঁ, ওই যে ঢাকা।
ঢাকা কোন কলেজে?
হ্যাঁ, কি ভাই কই কলেজের নামটা কোনছে? ওটা বড় কলেজ।
ও তাই নাকি? বড় বড় কলেজ।
হ্যাঁ হ্যাঁ, জগরমা জগরমা কলেজ,
আরে জগর বানায় জগন্নাথ মঠ কলেজে।
জগন্নাথ কলেজ।
হ্যাঁ,
ওটা আমাদের আমরা যাই নাই, আমরা সুইপার ভর্তিতে আসছিলাম।
এজন্যই তো এরকম লেখাপড়া তোরা করেছিস। তা হোক কর্ণধর মাঝি, তোরা এই মুহূর্তে চলে যাবি তোদের বাড়িতে, বাড়ি হতে বিদায় নিয়ে ফিরে আসবি কালীধর সাগরে।
বলে
আমি চলে যাচ্ছি অন্দরমহলে, আমার ছয়টি সন্তানকে সাথে নিয়ে ফিরে আসবো কালীধর সাগরে।
না না, দুই আড়াই ঘন্টা সময় পাইছ বাবা, যাই কিছু করো, আমার বাচ্চাকে বেজাল করিও না।
হ্যাঁ হ্যালো।
আইও।